হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সেই আমাদের এমডি হযরত কেমনভাবে মাছটা ধরছে একবার দেখো। এখানে খুব বড় বড় মাছ হচ্ছে। তা যাই হোক, এমডি হযরত আজকে এসেছে মাছ ধরতে। মাছ অলরেডি অনেক কটা পেয়েছে। তাই জিয়ানো আছে ওখানে, তোমাদের একটু পরে দেখাবো, অসুবিধা নেই। ওই দেখো প্রায় তুলে ফেলেলো।
হ্যালো বন্ধুরা, 2 ঘন্টা হয়ে গেল, একখানা পুঁটি মাছ আমি পাইনি। এই দেখো, এরা সবাই 4টে 5টা করে ধরেছে, আমার 2 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টার মধ্যে এখন একটা পাইনি। আমার খুবই খারাপ লাগছে।
আসলে কি বলতো, দুখানা তিনখানা বড় বড় মাছ পেয়েছে প্রায় 1 কিলো ওজনের। তোমরা যদি চাও, ওর জন্য বলছে একটাও পাইনি। তো দেখো কিভাবে মাছটা তোলে, শুধু দেখো, দেখতে থাকো ভিডিওটা, তাহলে মাছ দেখতে পাবে।
টোপের বীজ মেরে ফেলেছে। এইটুকুনি মাছ হয় এখানে, এই তিন চারটে মাছগুলো ছেঁকে ধরতে হবে।
ওই দেখো হযরত অলরেডি ছিপ ফেলে দিয়েছে। ছিপটা দেখতেই পাচ্ছ,
আপনার যাচ্ছে তো।
ছিপটা পুরো ভুটান থেকে নিয়ে এসেছে অর্ডার দিয়ে। খুব ভালো কোম্পানির ছিপ। ছিপেরও কোম্পানি আছে বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই জানো যারা যারা মেচুরে।
এই বুঝিনি করছে, এই আটা দে তো,
ওই দেখো হযরত কীভাবে ফেলে রেখে দিয়েছে।
আটা দে তো।
খুব সুন্দর গঙ্গা, খুব ভালো ভালো মাছ হয় এখানে। যারা যারা মাছ ধরতে ভালোবাসো চলে আসবে গঙ্গায়।
লোকেশনটা দিয়ে দাও।
লোকেশনটা হচ্ছে শান্তিপুর বালিয়াডাঙ্গায় চলে আসবে। শান্তিপুর এসে শুধু জিজ্ঞেস করবে যে বালিয়াডাঙ্গার মোড় যাবো, যে পানপাড়ার ঘাট বললে সবাই চিনিয়ে দেবে। এখানে বহুত লোক মাছ ধরতে আসে। তো
সেই
বন্ধুদেরকে বলছি দেখো। হ্যালো বন্ধুরা, ওই দেখো প্রায় তুলে ফেলেলো। ওই দেখো কিভাবে হাতাটা ডুবাচ্ছে, একবার দেখবে। তা হযরত ভাই, তোমার মাছ ধরতে এসে কেমন লাগছে?
মাছ ধরতে এসে ভালো লাগছে না, এখন একটা মাছ আমি পেলাম না,
তাই
একটাও পাইনি।
তুমি চার কি এনেছো? রুটি?
আটাটা মারতেই পারিনি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, রুটি দিয়ে মাছ ধরছে MD Hazrat.
হ্যালো বন্ধুরা, আমরা শুনলাম আজকে গঙ্গায় খুব মাছ হচ্ছে, তাই ছেলেপিলে মাছ ধরতে চলে আসলো। মাছ ধরা কিন্তু বিরাট নেশার জিনিস, একদিন মাছ ধরলে মাছ ধরতে ইচ্ছা করবে। আর প্রত্যেকটা ছেলেপিলে প্রায় 250-300 করে পুঁটি মাছ ধরে নিয়ে যাচ্ছে। মাছের দাম যাই হোক কম বেশি, কিন্তু ধরতে খুব ভালো লাগে। তা আগুন তো বললা যে মাছ ধরবো, ঠিক আছে চলো। তা আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, আমি একটাও তুলতে পারলাম না, একটা তুলেছি, আর সবাই তিনটে চারটে পাঁচটা ছটা করে ধরেছে। তা যাই হোক, কারো যদি মাছ ধরার ইচ্ছা থাকে, মাছ ধরতে কেউ যদি ভালোবেসে থাকো, মাছ ধরতে ভালো লাগে কিন্তু, তাহলে এই জায়গায় চলে আসবা।